আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো ভাই।
আজকের কত পিস কালেকশন আছে আপনার কাছে?
পাঁচটা আছে ভাই।
সবগুলা কি সুস্থ সবল আছে?
হ্যাঁ, সুস্থ সবল,
আমার দর্শকের জন্য কি আকর্ষণীয় ছাড় থাকবে?
অবশ্যই থাকবে,
আজকের তো ধামাকা একটা অফার দিবেন।
তা তো অবশ্যই।
যাক মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আর কথা বাড়াবো না, সরাসরি ভিডিওতে চলে যাই। তো আজকে লাটের প্রথম গরুটা দেখবো প্রিয় দর্শক।
ভাই অফার আছে, অফার, বালতি ফ্রি, বালতি ফ্রি।
দেখেন,
সে আকারের গরু।
গত বৃহস্পতিবারে যে লাটের গরু দেখছিলেন প্রিয় দর্শক, সেরকম বড় বড় সাইজের গরু দেখেন কুরাস জাতের, এবং পাছা খুর খুর পাছা টোটাল দেখেন, লেজ লম্বা, এক ধড়ক লম্বা, পাছাটা হালকা একটু ঘুরাই দেন। আজকের ভিডিওতে কোনো জুম হবে না, কোনো কিচ্ছু না, মানে জুম তো বরাবর আমি করি না।
হ্যাঁ,
দেখেন A to Z, শিং মাথা এবং নাভি কম্বল সবকিছু দেখেন প্রিয় দর্শক। আচ্ছা, এটা কি দাঁতে আছে?
না দাঁতিনি এখনো না।
এখনো দাঁতেনি প্রিয় দর্শক। দেখেন আজকের বাজারে কত হলে ছাড়বেন এটা?
এটা দাম সব 22 22 12
চাওয়া দাম 22, বেচা কিনা দাম 112।
112,
112-র গরু দেখতে পাচ্ছেন। 112-র ভিতরে কি কথা বলার সুযোগ আছে?
3000 সাপেক্ষে সেটা আলোচনার ভিতরে।
আলোচনার ভিতরে যদি ভালো লাগে তাইলে। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর গঠনমূলক একটি গরু। দেখেন আমি একটু কাছ থেকে দেখাই, আসলে জুম করা হচ্ছে না, আমি একটু কাছ থেকে খুর এবং নাভিটা দেখাচ্ছি। দেখেন বরাবর গরুটা। আচ্ছা, পরবর্তী গরুটা আমরা দেখবো। দেখেন গরুগুলোর ফ্রেমটা দেখেন প্রিয় দর্শক, দেখেন। আচ্ছা আচ্ছা, এটা নাভি গলা দেখেন, পার গোসা এবং প্রত্যেকটা এ দেখেন মাথাটা প্রিয় দর্শক।
নাভি গলা
আচ্ছা, এটা আজকের বাজারে চাওয়া দাম কত চাচ্ছেন?
112,
112। বেচা কিনা দাম
বেচা কেনা 5000,
105।
105
প্রিয় দর্শক 105-এর গরু দেখতে পাচ্ছেন। দেখেন লাস্ট কত হইলে ছাড়বেন? পাঁচের ভিতরে কি কথা বলার সুযোগ আছে?
আছে,
অল্প না বেশি?
অল্প 2000।
অল্প একটু তাই। আচ্ছা আচ্ছা, একটু পাছাটা এদিকে ঘুরাই দেন তো, একটু দুই সাইডটা দেখাই দর্শককে। দেখেন দুই সাইডটা দেখেন। আগের যে গরুটা দেখালাম, আচ্ছা আগের যে গরুটা ওই সাইডটা একটু দেখাই প্রিয় দর্শকের। দেখেন দুই সাইডটা দেখেন, গরুগুলোর A to Z ঘুরাই ঘুরাই সব দেখাবো প্রিয় দর্শক। দেখেন দেখেন, আপনারা বলেন যে আমি গরুগুলোকে জুম করে দেখানো হয়, দেখেন কোনো জুম হবে না, সরাসরি লাইভ প্রুফের মতো দেখাবো। দেখেন বরাবর এ সাইড ও সাইড আপনারা দেখে নিতে পারেন। আচ্ছা আসেন প্রিয় দর্শক, আমরা তৃতীয় নম্বর গরুটা দেখবো প্রিয় দর্শক। দেখেন অরিজিনাল ফ্রিজিয়ান, দেখেন
92 মাত্র 92।
এটার বয়স কতদিন হবে?
ও বছর খানি।
বছর, এক বছর। এক বছরের গরু দেখেন প্রিয় দর্শক, খুর এবং বিচিটা দেখেন। আচ্ছা, পাছা একটু ঘুরাই দেন হালকা, দেখেন শিং মাথা এবং লম্বা চওড়া সবই দেখেন। দেখেন প্রিয় দর্শক,
সত্যি না,
এই সাইডটা একটু ঘুরে দেখায়। দেখেন প্রিয় দর্শক, দুই সাইডটা দেখেন, শিং মাথা এবং পাছা। আচ্ছা, এটা লাস্ট কত হইলে ছাড়বেন? চাওয়া দাম কত?
85 হলে হবে।
লাস্ট 85।
85,
85-এর ভিতরে কথা বলার সুযোগ আছে?
ওই 1-1 হাজার টাকা কম বেশি হবে।
আচ্ছা, পরবর্তী গরুটা?
এটা 95।
হ্যাঁ, 95।
95।
প্রিয় দর্শক, 95-র গরু দেখতে পাচ্ছেন আজকের বাজারে। এটা কি চাওয়া দাম 95 নাকি?
চাওয়া দাম ওই বেচাকেনা উড়ির মধ্যে হবে, বেশি আমদানি ফারাক দাম চেয়ে তো লাভ হবে না।
বলেন এবার বলেন।
বলতে আমদানি দাম চেয়ে তো লাভ হবে না, যা চাবো উড়ির ভেতরে কিনে বেচা হবে।
আচ্ছা, গরুর ভিতরে কম বেশি করে ছেড়ে দেন।
10,000 কম বেশি হবে না। না না
আচ্ছা আচ্ছা, হাফ ডাউন বেশি হবে।
না না,
আচ্ছা, এই গরুটা আজকের বাজারে লাস্ট কত হইলে ছাড়বেন? মনে করেন ক্যাশে নিল 92 লাস্ট।
92।
প্রিয় দর্শক দেখেন শিং মাথা এবং পাছা চুটি দেখেন, বড় বড় সাইজের গরু। আচ্ছা, লাস্ট দেখেন, লাস্ট গরুটা প্রিয় দর্শক দেখেন,
না ভাই না,
কত মালিক আছে জানা আমার সাথে।
এটা 16।
এটার বয়স কেমন ভাইজান? এটার বয়স?
এটা এমনি দাঁতিনি ভাই। হ্যাঁ না,
ও আচ্ছা, এটা আজকের বাজারে কত চাচ্ছেন?
এটা 97 চাবো, 105 না 97 দাম চাবো, ছোট্ট দাম 97 হবে।
97। কত এর ভিতরে কথা বলার সুযোগ আছে?
আছে
অল্প না বেশি?
অল্প, 92 হলে হবে।
92।
92
92-এর ভিতরে কথা বলার কোনো সুযোগ আছে?
ওটা 12 সমান ভাই।
92-এর ভিতরে কথা বলার সুযোগ আছে?
ভাই কিনা বেচার সাপেক্ষে ওই 1-1 হাজার কম বেশি ওটা কোনো বিষয় না।
আচ্ছা আচ্ছা, আমার দর্শকের জন্য হাসিল ফ্রি করে একটা ধামাকা অফার দিয়ে
ওই বুড়াম দাম না শোনা,
হ্যাঁ, 5টা একসাথে নিলে লাঠে একেবারে কম আছে, একদম রেটে কম।
ছাড়াই দেবো না।
5টা নিলে মাথা নষ্ট করা দাম,
এক রেটটা বলি দেন।
অ্যাকুরেট একটা রেট করে দেবো। 5টা নিলে,
আমি জানি তো আপনি মাথা নষ্ট করা দাম দেন আজকেরা।
পাঁচটা একসাথে নিলি, 5টা একসাথে নিলে 97 কি দাম নেবো, 97, 97 করে।
হ্যাঁ, 97, 97, 97। প্রিয় দর্শক, 97 করে আজকের মার্কেটে পেয়ে যাচ্ছেন হাসিল ফ্রি করে। প্রিয় দর্শক, আমি আবার একটু ঘুরে ঘুরে দেখাই, দেখেন প্রত্যেকটা গরু আমি একটু ঘুরে দেখাই। দেখেন বরাবর গরুটা দেখেন, A to Z দেখেন প্রিয় দর্শক, বড় সাইজের গরু। আজকের কালেকশন গুলো দেখেন প্রিয় দর্শক, 97-র কালেকশন, ধামাকা অফার। 97-র কালেকশন গুলো দেখেন প্রিয় দর্শক, 97।
97-এর কালেকশন গুলো দেখেন।
টাকা দিনি রুবেল, টাকা দিনি কি কই?
সরাসরি ভাইয়ের ফোন নাম্বারটা জানবো। ভাইজান আপনার ফোন নাম্বারটা বলেন।
ফোন নাম্বার 01954 968121।
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
সব আছে,
আচ্ছা আচ্ছা, যে কোনো সময় পাওয়া যাবে।
যে কোনো সময় ফোন দিলে পাওয়া যাবে, অল টাইম খোলা।